আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী বন্ধুগণ, এখন আমরা নবম দশম শ্রেণীর গণিত বইয়ের দ্বিতীয় অধ্যায় সেট ও ফাংশনের 2.1 অধ্যায়ের 2 নম্বর যে অঙ্কগুলো আছে, নিচের সেটগুলোকে সেট গঠন পদ্ধতিতে প্রকাশ করো। এখানে চারটি অঙ্ক আছে, চারটি অঙ্ক সমাধান দেখব। তো সেটকে প্রকাশ করার জন্য আমরা দুইটা পদ্ধতি ব্যবহার করি, একটা হচ্ছে তালিকা, আরেকটি হচ্ছে সেট গঠন পদ্ধতি। তো এখন এইখানে যে প্রশ্নগুলো দেওয়া আছে এগুলো তালিকা পদ্ধতিতে দেওয়া আছে, এগুলাকে সেট গঠন পদ্ধতিতে প্রকাশ করতে হবে। তো সেট গঠন পদ্ধতিতে কিভাবে প্রকাশ করা যায়? সেট গঠন পদ্ধতিকে মূলত এই তালিকা পদ্ধতিতে যে এলিমেন্ট বা উপাদানগুলো দেওয়া আছে তার নির্দিষ্ট একটা বৈশিষ্ট্য ধরে সেটাকে কি করতে হয়, সেট গঠন পদ্ধতিতে প্রকাশ করা হয়। তো ক নাম্বারটা দেখি, এখানে বলা আছে 3, 5, 7, 9, 11। তো এই উপাদানগুলোকে আমরা প্রথমে একটা নির্দিষ্ট সেটের আন্ডারে নিব। তাহলে ধরি এ সেট সমান এই উপাদানগুলো। এখন আমরা এখানে দেখতে পাচ্ছি যে আমরা যদি উপাদানগুলো একটু অ্যানালাইসিস করি তাহলে দেখতে পাবো 3, 5, 7, 9, 11 প্রত্যেকটাই বিজোড় সংখ্যা। তাহলে প্রথম কি পেলাম, বিজোড় সংখ্যা পেলাম। তাহলে আমরা একটা বৈশিষ্ট্য পেলাম, এই বৈশিষ্ট্য দিয়েই আমরা কি করতে পারি, এই সেটগুলোকে আমরা সেট গঠন পদ্ধতিতে প্রকাশ করতে পারি। তারপর আমরা এখানে আরেকটু খেয়াল করব যে যেহেতু বিজোড় সংখ্যা বললাম, তাহলে বিজোড় সংখ্যার শুরু এবং শেষ আছে। যেমন 1 হচ্ছে বিজোড় সংখ্যা, আবার হচ্ছে 13 বিজোড় সংখ্যা। তাহলে এখানে আমি শুধু বিজোড় সংখ্যা লিখলে সেটা নির্দিষ্ট হবে না, যেহেতু এখানে নির্দিষ্ট করে বলা আছে 3 থেকে 11। তাহলে আমরা কি বলবো যে এই বিজোড় সংখ্যাটা শুরু হচ্ছে কোথা থেকে, 3 থেকে, শেষ হচ্ছে 11 থেকে, তাই না? তাহলে আমরা এখন বলবো তাহলে এক্স এর মান সর্বনিম্ন কত, 3, সর্বোচ্চ 11, এবং এরা বিজোড় সংখ্যা। তাহলে এখন এইখানে এক্সটা কি, এক্সটা বুঝতে হবে। এখন আমি যখন তালিকা পদ্ধতিতে থেকে সেট গঠন পদ্ধতিতে প্রকাশ করব তখন তো আমি কি করব, এই যে প্রত্যেকটা এলিমেন্ট তো আর লিখতে পারবো না। তাহলে প্রত্যেকটা এলিমেন্টকে কমন করে বোঝানোর জন্য আমরা এক্স নিব। এই এক্স মানে হচ্ছে এখানে 3, 5, 7, 9, 11 প্রত্যেকটা মান। এক্স মানে কখনো হবে 3, এক্স মানে কখনো হবে হচ্ছে 5, এক্স মানে কখনো হবে 7। তো মোটামুটি আমরা বুঝে গেলাম। এখন আরেকটা জিনিস আছে, এখানে হচ্ছে এন। এন কেন নিতে হবে? এখন এই যে হচ্ছে আমাদের এক্স এর মানগুলো, এগুলো স্বাভাবিক সংখ্যা না পূর্ণ সংখ্যা না জোড় সংখ্যা না বিজোড় সংখ্যা। জোড় বিজোড়ের মধ্যে তো পূর্ণ সংখ্যা, বাস্তব সংখ্যা, তারপরে হচ্ছে ভগ্নাংশ সংখ্যা, এগুলো আছে। তো এখন 3, 5, 7 আমরা দেখতে পাচ্ছি যে এগুলো পূর্ণ সংখ্যা এবং অখণ্ড সংখ্যা। পূর্ণ এবং অখণ্ড বলতে বোঝাচ্ছে যে 3.5 এটা হচ্ছে খণ্ড সংখ্যা, 3 হচ্ছে পূর্ণ সংখ্যা, 0.5 হচ্ছে খণ্ড সংখ্যা। তাহলে এইটা কিন্তু স্বাভাবিক সংখ্যা না, কিন্তু এখানে প্রত্যেকটাই পূর্ণ সংখ্যা, এই জন্য এটা কি এন সেটের আন্ডারে। তাহলে স্বাভাবিক সংখ্যার সেটকে বলা হয় এন। তাহলে আমরা লিখতে পারবো এ সমান x belongs to N. Extra হচ্ছে এন এর সদস্য, এনটা কি স্বাভাবিক সংখ্যা যার মানটা 0 থেকে বড় এবং সকল ধনাত্মক সংখ্যা। এখানে হচ্ছে সাচ that যেন এক্সটা কি স্বাভাবিক বিজোড় সংখ্যা, যেখানে হচ্ছে আমরা একটা এখন লিমিট দিব। লিমিটটা কিভাবে দিতে পারি? আমরা দুইভাবে লিমিট দিতে পারি। একটা এই সংখ্যাটা 3 থেকে শুরু, তাহলে 3 এবং 3-এর সমান বা 3-এর থেকে বড়, তাহলে এই যে সমান চিহ্ন দিলাম বড়, এর মানে হচ্ছে 3-এর থেকে বড় বা সমান, কি সমান এক্স।
এইটুকু দ্বারা কি বোঝাচ্ছে যে এখানে বোঝাচ্ছে যে এই এক্স এর মানটা 3-এর সমান, এই যে নিচে সমান চিহ্ন বা বড়। আর একটা কি আছে 11 সমান বা ছোট, তাহলে 11। এর মানে হচ্ছে যে এই এক্স এর মানটা 3-এর সমান বা বড়, 11 সমান বা ছোট। অথবা আমরা এটাকে আরেকভাবে লিখতে পারি, সেটা হচ্ছে 2 লেস দেন বা ছোট এক্স লেস দেন, এখানে 11 আছে এখানে 13 দিলাম, সরি 2 হবে না, তখন হবে হচ্ছে 1। তাহলে এক্স এর মানটা কি, এক্স এর মানটা হচ্ছে 1-এর থেকে বড়, 1 হচ্ছে বিজোড় সংখ্যা এবং 13 থেকে ছোট, 13 বিজোড় সংখ্যা। অথবা আমরা এইটাও লিখতে পারি। খ নম্বরটা একইভাবে আমরা প্রথমে এ সমান এই সংখ্যাগুলো লিখে নিব। লিখে নেওয়ার পর এখন আমরা দেখতে পাচ্ছি, তো তার আগে আমরা এখানে উৎপাদক জিনিসটা একটু বুঝি। উৎপাদক বা গুণনীয়ক, গুণনীয়ক জিনিসটা কি, এখানে আমরা 36 আছে না, আমরা 36-এর গুণনীয়ক বের করি যদি, 1 গুণ 36, 2 গুণ 18, 3 গুণ 3 বারং 36 না, তাহলে 3 গুণ 12, 3 বারং 36, 4 গুণ 4 নং 36, তারপর 6 গুণ 6। তাহলে আমরা এখন অতএব 36-এর উৎপাদকগুলো কী কী হবে, 1 2 3 4 6, তারপরে হচ্ছে 9 12 18 আর হচ্ছে 36। তাহলে 36-এর উৎপাদকগুলো আমরা এখানে পেলাম। তাহলে আমরা যদি একটু খেয়াল করি যে এই যে প্রত্যেকটা উৎপাদক বা গুণনীয়ক আর এইখানে যে মান প্রত্যেকটাই সমান, তাহলে আমরা কি বলতে পারবো যে এ সেটের মধ্যে যে উপাদানগুলো দেওয়া আছে বা এলিমেন্টগুলো দেওয়া আছে সেটা হচ্ছে 36-এর উৎপাদক, কারণ 36-এর উৎপাদক আর এই মানগুলো একই। তাহলে আমরা যদি এ ধরি, এর প্রত্যেকটা উপাদানকে এক্স ধরি, তাহলে এক্স এর মানগুলো 36-এর গুণনীয়ক, উৎপাদক আর গুণনীয়ক একই জিনিস। তাহলে আমরা কি লিখতে পারবো যে এ সমান এক্স বিলংস টু এন, extra হচ্ছে স্বাভাবিক সংখ্যার সেট, বিলংস টু মানে এই হচ্ছে সাচ that মানে হচ্ছে যেন, যেন এক্স কমা 36-এর গুণনীয়ক। এখন গ নাম্বার আমরা ধরে নিব এ সমান এই উপাদানগুলো। এখন প্রত্যেকটা কি 4 8 12 16 20 24 28 32 36 40। তো এটা শুনে তোমরা কি বুঝতে পারতেছো দেখো তো, এটা কি চারের ঘরের নামতা, চারের ঘরের নামতা না, 4 ওকে 4, 4 দুগুণে 8, 3 4 12, 4 4 16, 4 5 20, তারপর হচ্ছে 4 6 24, 4 7 28, তারপরে 4 8 32, 4 9 36, 4 10 40, চারের ঘরের নামতা না এটা। তাহলে চারের ঘরে যদি নামতা হয়, যখনই নামতা থাকবে তখনই বুঝতে হবে এটা গুণিতক। তাহলে নামতা থাকলে কি বুঝতে হবে, এটা হচ্ছে গুণিতক। তো এখন আমরা দেখব যে এখন এই প্রত্যেকটা উপাদান বা এলিমেন্টকে যদি আমরা এক্স ধরি, তাহলে এক্স এর মানগুলো কি হবে, চারের গুণিতক। কার গুণিতক? আমরা যেহেতু চারের ঘরের নামতা পড়তেছি, তাহলে কার গুণিতক হবে, চারের ঘরের।
এখন আমরা তো গুণিতক বুঝলাম, এখন এইটা তো শুরু এবং শেষ আছে, এটা শুরু হচ্ছে 4 থেকে আর শেষ হচ্ছে 40। তাহলে এই যে এক্স এর মানটা কি হবে, 40-এর থেকে ছোট বা সমান হবে। তাহলে আমরা লিখতে পারি এক্স লেস দেন 40, এর মানে হচ্ছে এক্স এর মানটা হচ্ছে 40-এর থেকে ছোট, কিন্তু এখানে তো 40 নিজেও আছে, তাহলে আমরা কি দিব, একটা সমান চিহ্ন দিব। তাহলে এই লেস দেন প্লাস সমান, এটা সমান আমরা লিখতে পারি যে এই চিহ্নটা। ওকে, এখন আমরা কন্ডিশনটা লিখবো, সেটা হচ্ছে যে x belongs to N, x হচ্ছে যে এন এর সদস্য, এন হচ্ছে স্বাভাবিক সংখ্যা, স্বাভাবিক সংখ্যা কি শূন্য থেকে বড়, শূন্য থেকে বড় সকল ধনাত্মক অখণ্ড সংখ্যা। তাহলে শূন্য থেকে বড় কি হবে 1 2 3 এরকম চলতে থাকবে। ওকে, তো তারপর সাচ that যেন এক্স কমা, তাহলে এক্সটা কি 4-এর গুণিতক, তাহলে আমরা কি যেহেতু আমরা 4-এর ঘরের নামতা পড়লাম তাহলে এটা কি গুণিতক, এবং এই যে এখন লিমিটটা দিব, লিমিটটা কি পেলাম যে x less than or equal 40। এখন ঘ নাম্বার বা লাস্ট অঙ্কটা দেখব, সেটা হচ্ছে যে +-4 +-5 +-6। তো যখন এরকম প্লাস মাইনাস থাকবে সেটা হবে পূর্ণ সংখ্যা, সেটা কি হবে পূর্ণ সংখ্যা, এবং পূর্ণ সংখ্যাকে প্রকাশ করা হয় জেড দ্বারা, জেড হচ্ছে পূর্ণ সংখ্যার সেট। ওকে, তো এখন আমরা প্রথমে এ সমান এই সংখ্যাটি ধরে নিলাম, তারপর তাহলে এক্স এর মান পূর্ণ সংখ্যা, তাহলে এক্স এর মান কি, প্রথমে ধরলাম এক্স সমান +-4 বা +4 -4, তারপরে এক্স সমান কি +-5 সমান লিখতে পারি -5 +5। তাহলে যেহেতু প্লাস মাইনাস উভয়ই আছে তাহলে এক্স এর মানটা কি হবে পূর্ণ সংখ্যাই হবে, এবং যার বর্গ কি হবে 16 অপেক্ষা বড়। এখন যদি +-4-এর উপর বর্গ করি তার মানে কি +4-এর উপর বর্গ কত 16, আর -4-এর উপর বর্গ করলেও মাইনাস মাইনাস প্লাস কত হয় 16। তাহলে প্রথম সংখ্যা যে সবথেকে ছোট সংখ্যার সাথে বর্গ করলে সে মানটা কি 16 এর সমান বা 16 থেকে কি হয় বড় হবে, তাহলে 16 থেকে বড় বা 16 থেকে সমান হচ্ছে। ওকে, এবং যদি আমরা সর্বশেষ মান যদি 6 +-6কে যদি আমরা কিউব করি তাহলে কিউব করলে কি হবে, তাহলে 6 গুণ 6 গুণ 6, তিনটা 6, তিনটা 6 গুণ করলে কি হবে 6 6 36, 36 আর 6 গুণ করলে কত হয় 216। তাহলে এই মানটা 216 সমান বা ছোট হবে। তাহলে আমরা কন্ডিশনটা কি লিখবো যে এ সমান x belongs to Z such that বা যেন এক্স স্কোয়ার, এটা কি বলবো যেহেতু এই মানটা 16 থেকে সমান বা বড় তাহলে আমরা কি চিহ্ন দিব x square 16, x square greater than or equal 16, এবং এটা কিন্তু আরেকভাবে লেখা যায় সেটা দেখাবো এক্স কিউব 216। ওকে, তো আমরা এর পরবর্তী ক্লাসে 3 নম্বর অঙ্কটি সমাধান করব।